আসসালামু আলাইকুম গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব আপনার বসনিয়া আসতে কত টাকা লাগবে, বসনিয়ার কোম্পানিতে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন, আর বসনিয়াতে আপনারা কোন কাজে কত টাকা ইনকাম করতে পারবেন, আর বসনিয়া আসতে আপনার কতদিন সময় লাগতে পারে। তো এই সকল বিষয় নিয়ে আজকে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তো যারা বসনিয়াতে আসতে চান, আমি যে যে কথাগুলো বলবো এগুলা কিন্তু একজন নতুন অবস্থায় যারা যায় তাদের জন্য কিন্তু শোনাটা কিংবা জানাটা খুবই প্রয়োজন। তো অবশ্যই ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, বিশেষ করে আপনি যদি বসনিয়া যেতে চান। সো এই ভিডিওটা শুরু করার আগে বলতে চাই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো অনেকে বসনিয়া নিয়ে আমি ভিডিও বানানোর জন্য আপনারা কমেন্ট করছেন যে বসনিয়া নিয়ে আমি যেন A to Z একটা ভিডিও বানাই। তো আমি এই ভিডিওতে A to Z বলার চেষ্টা করব। তো আপনি যদি বসনিয়াতে যান, তো বসনিয়ার কোম্পানিতে আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। তো আপনি বাংলাদেশ থেকে নতুন অবস্থায় আপনি ইউরোপের যে কোনো দেশে যান, ওই দেশের আপনার কোম্পানি কি কি সুযোগ সুবিধা দেয় এই বিষয়টা আগে জানার দরকার। কারণ কি, একজন নতুন অবস্থায় যখন বাংলাদেশ থেকে ইউরোপের কোনো একটা দেশে যায়, সে কিন্তু অনেকগুলা টাকা বাংলাদেশ থেকে নিয়ে যায় না যে ওই দেশে গিয়ে খাবে। সবাই সীমিত কিছু খরচের জন্য টাকা নিয়ে থাকে। তো অনেক দেশে দেখে গেছে কি আপনার কোম্পানিগুলা থাকার জায়গা দিতেছে কিন্তু খাবারের টাকাগুলা দিতেছে না। তো আপনি প্রথম অবস্থায় যাবেন ওই দেশে, আপনি গিয়ে কোম্পানিকে বলতে পারবেন না যে ভাই আমাকে খাবারের টাকা দেন, আমার কাছে টাকা নেই। তো বসনিয়া কিন্তু এরকমই একটা সমস্যা আছে। তো সমস্যাটা আসলে কি আমি একটু আপনাদেরকে ভেঙে বলি। তো বসনিয়াতে অনেক কোম্পানি আছে, দেখা গেছে কি আপনাকে থাকার জায়গা দিতেছে, খাবারের টাকা দিতেছে না। তো এটা আপনার নির্ভর করে বসনিয়ার সম্পূর্ণ নির্ভর করে আপনার কোম্পানির উপরে, যে আপনার কোম্পানি যদি ইচ্ছে করে আপনাকে থাকার জায়গা দেবে কিংবা খাবারের টাকা দেবে, আর কোম্পানি যদি ইচ্ছা না করে তাহলে দিবে না। তো বসনিয়াতে কিন্তু আপনার আইনিভাবে এতটা শক্ত না, যদিও আপনারা না জানেন গুগল থেকে কিংবা বিভিন্ন সোর্স থেকে জানার জন্য চেষ্টা করবেন। তো বেশিরভাগ কোম্পানি আপনার বসনিয়াতে যারা হেভি ড্রাইভার কিংবা আপনার ফ্যাক্টরিতে কাজ করে, মানে ফ্যাক্টরির ওয়ার্ক পারমিট পেয়েছে, তারা বিশেষ করে আপনার অনেক সময় থাকার জায়গা পাইতেছে, খাবারের টাকা পাইতেছে। আবার দেখে গেছে কি কিছু সাপ্লাই কোম্পানি আছে আপনার থাকার জায়গা দিতেছে, খাবারের টাকা দিতেছে না, ঠিক আছে। তা বসনিয়াতে আপনি যাদের মাধ্যমে যাবেন অবশ্যই তাদের সাথে আগে ভালো করে কথা বলবেন কিংবা ভালো করে কন্ট্যাক্ট করবেন। আর আপনার যখন কন্ট্যাক্ট পেপার আসবে তখন ওই কন্ট্যাক্ট পেপারটা আপনারা ভালো করে পড়বেন যে ওইখানে কি কোম্পানি থাকা খাওয়ার সুযোগ সুবিধা দিতেছে কিনা। তো ওই হিসাব করে কিন্তু আপনারা বসনিয়াতে যাবেন যদি আপনারা ভিসা পান। তো সংক্ষেপে যদি বলি, বসনিয়ার কোম্পানি কিংবা সুযোগ সুবিধাটা আপনার 50-50%, মানে 50% আপনাকে অনেক সময় দেখা গেছে কি দিতে পারে আবার নাও দিতে পারে। তো আপনারা যারা বসনিয়াতে যাবেন তো অবশ্যই এই কথাগুলো আমার মাথায় রাখবেন। তো বসনিয়াতে আপনার যেতে কতদিন সময় লাগতে পারে? তো সময়টা কিন্তু আপনার নির্ভর করে আপনি কোন দেশে আছেন, আপনি কি বাংলাদেশে আছেন নাকি আপনি মিডল ইস্টে আছেন। তো এটা সম্পূর্ণ আপনার নির্ভর করে আপনার উপরে যে আপনি কোন দেশে আছেন।
তো আপনি যদি বাংলাদেশে থাকেন আর বাংলাদেশ থেকে বসনিয়ার জন্য ট্রাই করতেছেন, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনার সময় একটু বেশি লাগবে, 7 মাস কিংবা 8 মাস এর ভিতরে আপনার কিন্তু বসনিয়ার ভিসা হতে পারে। যদিও এটা সময় নির্ধারণ দেওয়া যায় না, কারণ অনেক সময় দেখা গেছে কি ফাইলগুলো জমা দেয় হয়ে যায়, আবার অনেক সময় দেখা গেছে কি ফাইলগুলা জমা দিতেছে কিন্তু হইতেছে না, মানে রিজেক্ট হয়ে যায়, তারপরে এজেন্সিগুলা আবার ফাইলগুলা আপডেট করে। তো এ হলো আপনার সময়ের বিষয়টা আর কি, তার কারণে অনেক সময় দেরি হয়ে যায়। নইলে কিন্তু আপনার যদি প্রথম অবস্থায় আপনার ফাইলগুলা সাবমিশন করার পরে যদি আপনার হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু 6 মাসের ভিতরে আপনার ভিসা সহ সব কিছু হয়ে যায়। আর আপনি যদি মিডল ইস্ট থেকে বসনিয়া যেতে চান, এই ক্ষেত্রে আপনার অন্য অন্য মানে বাংলাদেশের তুলনায় একটু কম লাগে। তো মিডল ইস্ট থেকে তুলনামূলক কেন সময়টা একটু কম লাগে এই বিষয়ে আমি আপনাদেরকে একটু বলি, যদিও এই বিষয়গুলো অনেকে বলে না কিংবা তারা জানে না, তার বিধায় বলে না। তো মিডল ইস্ট থেকে যখন একটা ফাইল কোনো একটি কোম্পানির মাধ্যমে যায়, তো ওই মিডল ইস্টের যে ফাইলটা গেছে এটা কি লেখা থাকে, যেমন কাতারের আইডি কিংবা সৌদি আরবের আকামা, তো আপনার পাসপোর্টের সাথে সাথে এইগুলোও যায়। তো এইগুলা যাওয়ার পরে ওই কোম্পানিগুলো চিন্তা ভাবনা করে যে হ্যাঁ, সে যেহেতু আপনার মিডল ইস্টের কোনো একটি দেশে আছে, তার কাজের একটা দক্ষতা আছে কিংবা তার একটা এক্সপিরিয়েন্স আছে, তো সেই কারণে কিন্তু আপনার কোম্পানিগুলা সহজে রিজেক্ট করে না ফাইলগুলা, আপনার অ্যাকসেপ্ট করে নেই। তার কারণে আপনার এই মিডল ইস্ট থেকে যারা ইউরোপের বিভিন্ন দেশে যেতে চায় তাদের সময়টা কিন্তু কম লাগে। আর যারা বাংলাদেশ থেকে যেতে চায় ইউরোপের যে কোনো দেশে, তো তাদের ফাইলটা কেন সময়টা বেশি লাগে? কারণ তারা শুধু তাকে ফাস্টফুড থাকলে তারা মনে করে কি ওই লোকগুলার মনে হয় কোনো একটা মানে দক্ষতা নাই কাজের। আর বিশেষ করে যারা আরো আগে গেছে বাংলাদেশ থেকে, দেখছে যে তাদের কাজের কোনো দক্ষতা নাই, অদক্ষ, তার কারণে তাদের ফাইলগুলা তারা সহজেই মানে দিতে চায় না, অ্যাকসেপ্ট করে না, তার কারণে একটু সময় বেশি লাগে। তো যাই হোক, আমি অনেক কথা বলতেছি আপনাদেরকে বোঝানোর জন্য, তো অবশ্যই আমাকে ক্ষমা করবেন। তো বসনিয়াতে আপনি কত টাকা ইনকাম করতে পারবেন? তো বসনিয়াতে কিন্তু আপনার ইনকামের বিষয়টা একটু ভিন্ন রকম। কারণ কি, বসনিয়া জানেন যে নন সেনজেন একটা কান্ট্রি, সেনজেন না। তো আপনারা অনেকে মনে করেন যে বসনিয়া সেনজেন নাকি নন সেনজেন, এই বিষয়েও জানতে চান। তো আমি আপনাদেরকে এই বিষয়ে বলি, বসনিয়া কিন্তু সেনজেন না, নন সেনজেন একটা কান্ট্রি। তো নন সেনজেন যে কান্ট্রিগুলা, ওই দেশের স্যালারিটা কিন্তু আপনার একটু সীমিত হয়ে থাকে, অন্য দেশের মতন মানে সেনজেন দেশের মতো বেশি হয়ে থাকে না। তো আপনার বসনিয়াতে যে ফ্যাক্টরিগুলা কাজ করবেন, যারা ফ্যাক্টরিতে কাজ করে কিংবা আপনি ফ্যাক্টরিতে গিয়ে কাজ করবেন, আপনার কিন্তু আপনার বেশি ইনকাম করতে পারবেন না। আপনি 500 ইউরো কিংবা 550 ইউরো এর ভিতরে আপনি ইনকাম করতে হবে, এর বাইরে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন না যদি আপনি কোনো ফ্যাক্টরি কিংবা আপনার মানে বান্দা কোনো কাজ করেন আর কি। আর আপনি যদি বিল্ডিং কন্ট্রাকশনে কাজ করেন আর আপনার দক্ষতা আছে, কিংবা ধরেন অদক্ষ, তো অদক্ষের যদি আপনি বিল্ডিং কন্ট্রাকশনে কাজ করেন সেক্ষেত্রে 600 ইউরো 650 ইউরো আপনি প্রতি মাসে ইনকাম করতে পারবেন যদি বিল্ডিংয়ের লাইনে করেন আর কি, যেটা বলে আর কি বিল্ডিং কন্ট্রাকশনে।
তো এটা হলো আপনার অদক্ষ যারা বিল্ডিং কন্ট্রাকশনে কাজ করে আর আপনার দক্ষতা নেই। আর যারা দক্ষতা আছে, কোনো একটা কাজের উপরে অভিজ্ঞতা আছে, দেখা গেছে কি সে ইলেকট্রিক্যালের কাজগুলো জানে কিংবা প্লাম্বারের কাজগুলো জানে, হ্যাঁ মানে কোনো একটা কাজ জানে, তো তাদের কিন্তু তাদের থেকে স্যালারিটা একটু ভালো, মানে একটু হাই স্যালারি। তো তারা কত টাকা ইনকাম করতে পারবে? তো আপনার যদি কোনো একটি কাজের উপরে দক্ষতা থাকে তাহলে আপনি বসনিয়াতে 700 থেকে 750 ইউরো, 700 থেকে 750 ইউরো আপনি প্রতি মাসে বসনিয়াতে ইনকাম করতে পারবেন। এটা একবারে আপনি চোখ বন্ধ করে ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। তো এর বাইরে কিন্তু আপনারা ইনকাম করতে পারবেন না। তো অনেকে দেখে গেছে কি বলবে যে 1000 ইউরো কিংবা 1100 ইউরো কিংবা 900 ইউরো, তো এত টাকা কিন্তু আপনারা বসনিয়াতে ইনকাম করতে পারবেন না। তো অবশ্যই যারা বসনিয়াতে যাবেন অবশ্যই আগে থাকা খাওয়া কিংবা কোম্পানির সুযোগ সুবিধা, আপনার স্যালারি, আপনি কত টাকা তা যাইতেছেন, ওই বিষয়ের উপরে নির্ভর করে সবকিছু জেনে শুনে তারপর কোন একটি দেশে যাওয়ার জন্য চেষ্টা করবেন। তো বসনিয়াতে যেতে আপনার কত টাকা লাগতে পারে? তো আপনি যদি বাংলাদেশ থেকে বসনিয়াতে যান তো সেই ক্ষেত্রে কিন্তু টাকার পরিমাণটা একটু বেশি লাগে। আর এটা সর্বোচ্চ নির্ভর করে আপনার এজেন্সির উপরে, আপনার কোন এজেন্সি আপনার কাছ থেকে কত টাকা নেবে, এটা আপনার মানে ধারণা দেওয়া যায় না যে শিওর। তারপর আমি আপনাদেরকে কিছু ধারণা দেই। যদি আপনি কোনো একটি এজেন্সির মাধ্যমে যান আর সেটা হয় সরকারি, মানে সরকারি প্রতিষ্ঠান কিংবা ভালো, ওই ক্ষেত্রে আপনি যদি যান বসনিয়াতে আপনার 6 থেকে 7 লাখ টাকার ভিতরে আপনি কিন্তু যেতে পারবেন। আর আপনি যদি বসনিয়াতে কোম্পানির সাথে কথা বলে, মানে বসনিয়ার যে কোম্পানিগুলো আছে ওই কোম্পানির সাথে যদি কথা বলে যেতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু অল্প খরচে আপনি বসনিয়াতে যেতে পারবেন। আর আপনি যদি স্থানীয় যে লোকগুলা নেই, অনেকে দালাল বলেন বা যাই বলেন, তো তাদের মাধ্যমে যদি আপনি বসনিয়াতে যান সেই ক্ষেত্রে কিন্তু 10 থেকে 11 লক্ষ টাকা আপনি বাংলাদেশ কিংবা মিডল ইস্ট থেকে যেখান থেকেই যান 10 থেকে 11 লক্ষ টাকার মাধ্যমে আপনি কিন্তু এখন বসনিয়াতে যেতে পারবেন। তো আপনারা যারা বসনিয়াতে নিজে নিজে ট্রাই করে যেতে চান কোনো এজেন্সি ছাড়া, বসনিয়ার কোম্পানির সাথে কথা বলে, তো অবশ্যই আমাকে এই ভিডিওর মাধ্যমে কমেন্ট করবেন যদি আপনারা নিজেরা নিজেরা যেতে চান। তো আপনারা কীভাবে নিজেরা নিজেরা বসনিয়ার কোম্পানির সাথে কথা বলে যাবেন ওই বিষয়ে আমি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ, পূর্বে যেভাবে নিয়ে এসেছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করার অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকে পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।